আসসালামু আলাইকুম, আমি জারিতা। স্বাগতম আমার চ্যানেল জারিতা ডায়েরিজে।
পরিবার হলো মানব সভ্যতার সূতিকাগার। পৃথিবীর সূচনা লগ্ন থেকে মানব সভ্যতা যে বন্ধনের উপর ভর দিয়ে টিকে আছে তার নাম পরিবার। অথচ খুব ঠুনকো কারণে প্রতিদিনই অসংখ্য পরিবার ভেঙে যাচ্ছে। একটি জরিপে দেখা গিয়েছে, রাজধানীতে প্রতিদিন ভাঙছে প্রায় সাঁইত্রিশটি দাম্পত্য সম্পর্ক। মিনিটের হিসাবে প্রতি চল্লিশ মিনিটে একটি করে তালাকের ঘটনা ঘটছে। ইসলামে অপছন্দনীয় বৈধ কাজ বলা হয়েছে তালাককে। শুধু তাই নয়, কোথাও পরিবার ভাঙ্গার সংবাদে শয়তান যতটা খুশি হয় ততটা খুশি সে অন্য কোনো কারণে হয় না। তালাকের মাধ্যমে স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়, তারা হয়তো নতুন করে জীবন শুরু করতে পারে, কিন্তু এর নির্মম বলির শিকার হয় সন্তান। বাবা মার সংসার ভাঙ্গার প্রেক্ষিতে সন্তানেরা যে মানসিক পীড়নের ভেতর দিয়ে বড় হয়, এই ট্রমা সারা জীবনেও তারা কাটিয়ে উঠতে পারে না। তালাক কোনো প্রশংসনীয় কাজ নয়। তালাক মূলত নিরুপায় অবস্থায় একটি বিষাক্ত সম্পর্ক থেকে বের হওয়ার দরজা। সম্পর্ক যতক্ষণ ধরে রাখার পর্যায়ে থাকে, ইসলাম ততক্ষণ এই দরজা খুলতে নিষেধ করে। তবে যখন বিশ্বাস ভেঙে যায়, মধুর সম্পর্ক বিষময় হয়ে ওঠে, আশার সকল প্রদীপ নিভে যায়, একজন অন্যজন থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় আর মিলনের কোনো সম্ভাবনাই বাকি থাকে না, ইসলাম তখনই তালাকের কথা ভাবতে বলেছে। তাও এমন পদ্ধতিতে তালাক দিতে বলেছে যেন ভুল বোঝাবুঝির অবসান হলে চাইলেই আবার পূর্বের সম্পর্কে ফিরে আসা যায়। কিন্তু অধিকাংশ মানুষ ঠুনকো কারণে পূর্বাপর চিন্তা না করেই চূড়ান্ত তালাক দিয়ে বসে, যা তাদের পূর্ব মিলনের মাঝে স্থায়ী প্রাচীর তুলে দেয়। এরপর যখন স্বাভাবিক অবস্থা ফিরে আসে, তারা আফসোস করতে থাকে, যে আফসোস তাদের ভাঙ্গা সংসার জোড়া লাগাতে কোনোই ভূমিকা রাখে না। তাই তালাকের আগে ভাবুন, তালাক সম্পর্কে জানুন, বিজ্ঞ ও প্রাজ্ঞ মানুষের সাথে পরামর্শ করুন। অভিমান ও মনোমালিন্য জীবনের অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সংসারেও মনোমালিন্য হয়েছে, কিন্তু সেই অভিমান কিংবা মনোমালিন্য তাদের সংসারে স্থায়ী ছাপ রাখতে পারেনি। বরং অভিমান ভেঙে আবার তিনি স্ত্রীদের সাথে ভালোবাসা সম্পর্ক গড়েছেন। তাই মনোমালিন্য কিংবা ভুল বোঝাবুঝি হলেই বিচ্ছেদের সিদ্ধান্ত নেবেন না। আজ আপনার বয়স কম, তারুণ্য রক্ত টকবগিয়ে ছুটছে আপনার শিরায় শিরায়। ভাবছেন এত যন্ত্রণা নিয়ে সংসার করার চেয়ে একা থাকাই আরামের। কিন্তু এই তারুণ্য চিরস্থায়ী নয়। একদিন বার্ধক্য আপনার শরীরে বাসা বাঁধবে। সেদিন যখন একলা বিছানায় জ্বরে কাতরাবেন, কপালে রাখার মতো একটি ভালোবাসার হাত আপনি পাবেন না। দিনের শেষে ক্লান্ত হয়ে যখন আপনি ঘরে ফিরবেন, এক গ্লাস ঠান্ডা পানি বাড়িয়ে ধরার মতো মানুষ আপনি পাবেন না। একলা ঘরে অসহায় অবস্থায় আপনাকে ধুকে ধুকে মরতে হবে। জীবন দীর্ঘ, সে তুলনায় দাম্পত্য সংকট, সম্পর্কে টানাপোড়েন ও মান অভিমান খুবই ক্ষুদ্র।
আপনার রাগের মাথায় নেওয়া এক সিদ্ধান্ত সারা জীবনের অনুতাপের কারণ হতে পারে। সংসার ঠিক মাটির হাঁড়ির মতো, গড়তে সময় লাগে, ভাঙতে লাগে এক মুহূর্ত। কিন্তু ভাঙার পর বোঝা যায় এটিই ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। আমরা কেউই নিখুঁত নই, মতের অমিল, ভুল বোঝাবুঝি সবই জীবনের অংশ। শত অমিল সত্ত্বেও একদিন জীবনসঙ্গীই হয়তো আপনার শেষ আশ্রয় হবে, যখন সারা পৃথিবী নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। তাই ভাঙার আগে একবার নয়, শতবার ভাবুন। সংশোধনই সমাধান, বিচ্ছেদ নয়। বিচ্ছেদ যদি হতেই হয় তবে এমনভাবে নয় যা ফেরার পথ চিরতরে রুদ্ধ করে দেয়। আজকের দিনে আমাদের মুসলিম ভাই বোনদের জীবনযাত্রা দেখলে মনটা ভীষণ কষ্ট পায়। যে সংসারটা হওয়ার কথা ছিল ভালোবাসা, ধৈর্য, মায়া আর আল্লাহভীতিকর, সেই ঘরটাই এখন ইগো, অভিমান আর স্বার্থের বোঝা বইবার যুদ্ধক্ষেত্র হয়ে গিয়েছে। স্বামী বলে, আমি সব করি, তবুও সে বোঝে না। স্ত্রী বলে, আমি কত কিছু সহ্য করি, তবুও সে কদর করে না। দুজনেই কষ্ট পায়, তবুও কেউ কাউকে বোঝার চেষ্টা করে না। একটু তর্ক হলেই তুমি চালাক, চলে যাব, এই কথাগুলো এখন খুব সহজেই মুখে চলে আসে। কিন্তু ভাবুন তো, কোথায় হারিয়ে গেল সেই কথা? চলো একসাথে ঠিক করে নিই। আসলে সংসার মানে শুধু সুখে থাকা নয়, সংসার মানে কষ্টের মাঝেও একে অপরকে ধরে রাখা, রাগ হলেও দোয়া করা, কষ্ট পেলেও ক্ষমা করা, মন ভেঙে গেলেও সম্পর্ক না ভাঙা। এই তো আসল ভালোবাসা, এই তো জান্নাতের পথে চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে নিজের পরিবারের সঙ্গে শ্রেষ্ঠ আচরণ করে। ভাই, তুমি যদি সত্যিই একজন মুসলিম পুরুষ হও, তোমার কোমলতা, তোমার আচরণ, তোমার সহানুভূতি তোমার প্রকৃত বীরত্ব। আর বোন, তুমি যদি সত্যিই দিনদার নারী হও, তোমার ধৈর্য, তোমার দোয়া, তোমার নীরব ত্যাগ, এগুলোই তোমার আসল সৌন্দর্য। সংসার ভাঙা খুব সহজ, কিন্তু গড়ে তোলা খুব কঠিন। তাই একটু রাগ হলে চুপ থাকো, অভিমান হলে কেঁদে নামাজে দোয়া করো। কারণ যে সংসারে আল্লাহর নাম থাকে সেখানে ঝগড়া থাকতে পারে, কিন্তু বিচ্ছেদ নয়। চলুন আজ প্রতিজ্ঞা করি, নিজের ঘরটাকে ভালোবাসার, ধৈর্যর আর ইমানের ঘর বানাবো, যেখানে থাকবে দোয়া, থাকবে ক্ষমা, আর থাকবে আল্লাহর ভয়। কারণ সত্যি বলছি ভাই ও বোন, যে সংসারে দুজন মিলে আল্লাহর পথে হাঁটে, সেই সংসারটাই দুনিয়ার ছোট জান্নাত। তাই আসুন আমরা আমাদের দাম্পত্য সম্পর্কের প্রতি যত্নশীল হই। জাযাকুমুল্লাহ খাইর।